প্রাণের নবী, প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ। প্রাণের নবী, ও প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ। আপনার হইতে পাই জীবন, আপনার তোরে জীবন মরণ, আপনি আমার দেহের পরাণ। আপনার হইতে।
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। ओह नबियों में रहमत लको पाने वाला, मुरादी गरीबों के बरलाने वाला। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद وعلى آل سيدنا مولانا محمد। فقيرك ملجا ضيفك ماوى يتيمك ولي غلامك مولا। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صلى الله আলাইহি ওয়াসাল্লাম। আজকে যারা নতুন আসছেন, পুরাতন আসছেন, যারা নিয়ত করবেন রুহের আত্মার জগতে একটা বন্ধন লাগাইবেন, বায়াত এবং সুন্নতের ইত্তেবা করবেন, তারা নিয়ত করতে পারেন আমি এখন বায়াত বা মুরিদ হয়ে গেলাম। সকাল সন্ধ্যা একটা জিকির করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ, শিরক বেদাত থেকে নিজেকে হেফাজত করবেন এবং কোরআন শরীফ দুই বেলা তেলাওয়াত করবেন। ইনশাআল্লাহ তাআলা অসুখ বিসুখ বিমার আযাব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, মনের অস্থিরতাও ইনশাআল্লাহ তাআলা দূর হয়ে যাবে। বাংলাদেশের জন্য দোয়া করি, পিতামাতার জন্য দোয়া করি। আর এই মাইলস্টোন এই কলেজের ছোট ছোট মাসুম শিশু বাচ্চারা যে চলে গেল, তাদের জন্য দোয়া করি। তাদের শোক সন্তপ্ত পরিবারের পিতামাতা যারা আছেন, তারা আজকে সন্তানের জন্য পাগল প্রায়। আল্লাহ পাক তাদেরকে দিলে যেন একটু বুঝ দিয়ে দেন। হাসরের ময়দানে এই বাচ্চা ছোট ছোট শিশুরা তারা তাদের পিতামাতাকে জান্নাতে না নিয়ে কবরে যাবে না। এটা আল্লাহ পাক একটা ঘোষণা তাদের জন্য করেছেন। আল্লাহ পাক যেন সুন্দর করেন, ভালো করেন, ভুল ত্রুটি বিস্মৃত আল্লাহ পাক যেন মাফ করে দেন। আর আমাদের মাদ্রাসার একজন শিক্ষক ছিলেন, আমাদের শিক্ষক, আমারই উস্তাদ মৌলানা আফসার উদ্দিন সাহেব মুদ্দাজিল আলী, তিনি অসুস্থ অবস্থা আছেন, ঢাকাতে আছেন। তার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন সুস্থতা এনায়েত করেন। এ দরবারে একনিষ্ঠ একজন কর্মী ছিল আমাদের আজমত আলী, সেও অসুস্থ অবস্থা আছেন, তার জন্য দোয়া করেন। সেই সঙ্গে যারা অসুস্থ অবস্থা আছে, বিপদ সমস্যা অসুবিধা দোয়া করি আল্লাহ পাক যেন মজলিস আলাপ আলোচনা উসিলা করে আল্লাহ পাক সবাইকে যেন মাফ করে দেন, ক্ষমা করে দেন। এ নগণ্য বান্দা সকলের নিকট আমি দোয়া প্রার্থী। আমার আত্মীয় যে যেখানে আছে সকলের জন্য দোয়া করি। সবাই নিয়ত করি আমি এখন বায়াত বা মুরিদ হয়ে গেলাম। কারণ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना व किना अज़ाबन्नार। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। আমাদের পিতামাতা আত্মীয়স্বজন যারা ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের কবরগুলোকে বেহেশতের বাগান তুমি বানিয়ে দাও। আল্লাহ শিশু মাসুম বাচ্চারা যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন আল্লাহ তাদের পিতামাতার একটা মাফের উসিলা তুমি বানায়া দাও। যারা বিপদ আছে বিপদ তরাইয়া দাও, সমস্যাগুলি দূর করে দাও। আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও। বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ বিষোদ্গার তুমি বন্ধ করে দাও, শান্তি প্রতিষ্ঠা করে দাও। আমরা মুসলমান, কোরআন আমাদের হাতে, আল্লাহ কোরআনের আলো তুমি জ্বালাইয়া দাও। আল্লাহ তোমার বন্ধুর প্রেম কলবের মধ্যে তুমি ইলকা করে দাও।
যারা বিপদ আছে বিপদ তরে দাও, যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছি মাওলা ঋণগুলাকে পরিশোধ করে দাও। আল্লাহ অসুস্থতার মধ্যে যারা আছে সুস্থতা এনায়েত করে দাও। আমাদের সকলের হায়াত বেশি বেশি তুমি বাড়াইয়া দাও। মাওলার যার উসিলা করে তোমাকে চিনলাম, যার উসিলা করে মাথায় টুপি দিলাম, দাঁড়িয়ে রাখলাম, সুন্নতের ইত্তেবা করলাম। আল্লাহ আমার দরদি বন্ধু এই দরবার শরীফের জামে মসজিদের দক্ষিণ চত্বরে ঘুমে আছে আমার পিতামাতা, আল্লাহ এর হাদিয়াটুকু আমার পিতামাতার রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। এখানে আরো যারা মুরব্বী শায়িত আছেন আল্লাহ তাদের রুহুর উপরে পৌঁছিয়া দাও। মাসুম শিশু বাচ্চা আছেন আল্লাহ তার পিতামাতার জান্নাতের উসিলা তুমি বানাইয়া দাও। এলাকাবাসী গ্রামবাসী যারা আছেন তাদেরকে মাফ করে দাও। আল্লাহ এই মাদ্রাসার শিক্ষক আফসার উদ্দিন সাহেব হুজুর অসুস্থ অবস্থা আছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া আযহালু ইয়া আবাদ, সুস্থতা এনায়েত করে দাও। আল্লাহ আজকে সারাদিনে সূরা ফাতিহার আমল করেছি, সূরা ইখলাস, কাফিরুন, আল্লাহ সূরা জিলজাল তেলাওয়াত করেছি, আর উসিলা করে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ আরেকজন মানুষ হাসপাতালের মধ্যে আছে আজমত আলী, আল্লাহ সুস্থতা এনায়েত করে দাও। আরও যারা দরবার শরীফের মুরিদ মুত্তাকিন আছেন তাদেরকে তুমি মাফ করে দাও, সুস্থতা এনায়েত করে দাও। আল্লাহ যারা কবরবাসী হয়ে গেলেন এলাকার কবরস্থানে শায়িত আছেন, আল্লাহ তাদের রুহুর উপরে এর হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও। হিসাব ইয়াসির আল্লাহ তুমি দান করে দাও, জান্নাতে বানাইয়া দাও। নতুন যারা আসছেন আল্লাহ তোমার ওলি বানাইয়া দাও। আল্লাহ মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, এলাকার গ্রামবাসী মুসলমান নরনারী যারা আছেন কবুল করে নাও, এলাকার ঘরে ঘরে জিকির আল্লাহ তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ তোমার এই জমিনে তুমি তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। গাজার মুসলমানদেরকে হেফাজত করে নাও, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করে নাও, ইসলামের শত্রু ইসলামের দুশমন আল্লাহ মাটির সাথে তুমি মিশায় দাও। আল্লাহ কোরআনের বিজয় পতাকা তুমি উত্তোলন করে দাও। ওফাবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বাহাক্কে কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
জীবন আপনার তোরে জীবন মরণ, আপনি আমার দেহের পরাণ, প্রাণের নবী, প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ, আপনি তো আল্লাহরই প্রেম, আপনারই স্থানে প্রেমের, আপনি সৃষ্টির প্রেম পরাণ, আপনি তো আল্লাহরই প্রেম, আপনারই স্থান প্রেম রে, আপনি সৃষ্টির প্রেম পরাণ নবীজি, প্রাণের নবী।
এগুলি যা দেন সামনে কিছুদিন পরে ঘুরে যাবে। রোদ।